আমরা যারা চ্যানেল নিয়ে কাজ করতেছি, চ্যানেলের পাশাপাশি যারা আমরা Facebook প্রোফাইল অথবা পেজ নিয়ে কাজ করতেছি, আজকের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দেব। আমি সবসময় চেষ্টা করি যা বলি তা আপনাদের সাথে শেয়ার করা এবং পাশাপাশি যা বলতেছি তা সত্য কতটুকু তা দেখিয়ে দেওয়া। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা প্রত্যেকে ইনঅ্যাক্টিভভাবে কাজ করতেছেন। আশা করি আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা আর ইনঅ্যাক্টিভভাবে কাজ করবেন না, কারণ অ্যাক্টিভ আর ইনঅ্যাক্টিভ এই দুইটা জিনিসের মধ্যে অনেক তফাৎ আছে, যেটা আমরা একটা সময় কিন্তু বুঝতে পারি যখন আমাদের অনেকটা দেরি হয়ে যায়। সো আজকের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আমার আশা থাকবে। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, সবসময় আমি বলে থাকি আমরা অ্যাক্টিভভাবে কাজ করব। অ্যাক্টিভভাবে যদি আমরা কাজ করি তাহলে যে কোনো জায়গায় সফলতার মুখ আমরা দেখতে পারব যদি আমরা রেগুলার কাজ করে থাকি। আমাদের সুবিধা অসুবিধা, দুঃখ কষ্ট সব মিলিয়ে কিন্তু আমাদের চলতে হয় এবং চলতে বাধ্য আমরা। তারপরেও পাশাপাশি আমরা যে জায়গায় কাজ করি না কেন প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা অ্যাক্টিভভাবে যদি কাজ করি, অ্যাক্টিভ থাকি, রেগুলার বেসিসে যদি একটা ধারাবাহিকতার মধ্যে যদি আমরা কাজ করি, সেই কাজের সুন্দরতা এবং সেই কাজের সফলতা খুব তাড়াতাড়ি চলে আসবে, এটা আমরা প্রত্যেকেই জানি। তারপরও আমাদের মধ্যে থেকে অনেকেরই কিন্তু এই জিনিসটা মিস হয়ে যায়। আমি ছোট্ট করে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব আজকে। বিগত কয়েকদিন আগে 48 ঘন্টার ব্যবধানে আমার পেজের যে রিচ ডাউন হয়েছে, যে অবস্থায় চলে আসছে, আপনারা দেখলে কম্পেয়ার করতে পারবেন, মাত্র 48 ঘন্টার ব্যবধানে আমার রিচ এত ডাউন হয়েছে যা কল্পনার বাইরে। রেগুলার কাজ করার কারণে আমি যতটুকু পারছি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যতটুকু পারছি গ্যাপ করে করে কিন্তু আমি মোটামুটি একটা অ্যাক্টিভ ছিলাম। এটা এই না যে আমাকে অ্যাক্টিভ থাকতে হবে সকাল থেকে রাত অবধি মোবাইল হাতে নিয়ে ফেসবুকে অথবা আমার চ্যানেলে আমাকে অ্যাক্টিভ থাকতেই হবে, অন থাকতে হবে, এই করতে হবে, না, ওইটা না। অ্যাক্টিভ হলো কি, কাজের পাশাপাশি আমাকে দেখতে হবে, ভিজিট করতে হবে, পাশাপাশি আমাকে যতটুকু সম্ভব হয় পোস্ট, কাজ, কমেন্ট, লাইক এগুলোর দিকে নজর দিতে হবে। তো আমি আমার কাজের পাশাপাশি, আমার ব্যস্ততার পাশাপাশিও কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করছি যতটুকু পারি আমি অ্যাক্টিভ থাকার। সেই কারণে আমার মোটামুটি আপনারা যখন গ্রাফ দেখতে পারবেন, আমি কোনো একটা কারণে স্ক্রিনশট নিয়েছিলাম, ওই গ্রাফ দেখলে আপনারা বুঝতে পারবেন অল্প সময়ে গ্রাফের যে গ্রোথটা খুবই ভালো ছিল। বাট যখনই আমি মাত্র 48 ঘন্টার জন্য ব্যস্ত হয়ে গেলাম, 48 ঘন্টার মধ্যে মনে হয় না যে আমি 1 ঘন্টাই অ্যাক্টিভ ছিলাম, যে কারণে এত ডাউন হয়েছে। সেম নতুনভাবে যেভাবে শুরু হওয়ার কিছুদিন পরে যে অবস্থা থাকে সেই অবস্থায় আবার চলে আসছে।
দেখতে থাকুন, আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আমি ভিডিওতে অলরেডি বলছি যে মাত্র 48 ঘন্টা ব্যবধানে আমার গ্রাফটা কোথা থেকে কোথায় নেমে গেছে একমাত্র ইনঅ্যাক্টিভ থাকার কারণে। এই জিনিসটা আমি আগে আপনাদের দেখিয়ে দিই। আমি মোবাইলের হোম স্ক্রিনে আসলাম। মোবাইলের হোম স্ক্রিনে আসার পরে আমি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস আছে এটা ওপেন করব। এইটা ওপেন করার সাথে সাথে যেহেতু আমার পেজ ওপেন হচ্ছে, আমি পেজ নিয়ে কন্টিনিউ কাজ করতেছি, সেই কারণে আমার পেজটা লগ ইন করা আছে। আমি সুইচ করলেই কিন্তু আমার প্রোফাইলটা চলে আসবে, ঠিক আছে। আমি এখন দেখিয়ে দিই বর্তমান যে গ্রাফটা আছে সেই গ্রাফটা আপনাদের সাথে আমি শেয়ার করি, তাহলে আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। আর আগেরটা আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম কোনো এক কারণে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলে জিনিসটা আপনারা কম্পেয়ার করতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং পাশাপাশি আপনারা এই জিনিসটা মেনে যদি কাজ করেন তাহলে আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স এগুলো কিন্তু ডাউন হবে না এবং পাশাপাশি খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ হয়ে যাবে পেজ অথবা প্রোফাইলের। আমি প্রোফাইলে টাচ করলাম। প্রোফাইলে টাচ করার পরে আসলো প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করব। প্রফেশনাল ড্যাশবোর্ড টাচ করার পরে এই যে বর্তমান যে অবস্থা, এই যে পারফরমেন্সের যে গ্রাফটা দেখেন, 28 দিনের যে গ্রাফটা, ঠিক আছে, এই যে দেখেন view, reach, net followers, engagement, ঠিক আছে, এগুলোর অবস্থা দেখেন। আপনারা একটু ভালো করে দেখেন এখানে পার্সেন্টেজ এবং কতটুকু আছে, জাস্ট এইটুকু দেখেন। পরে আমি আগের যে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম কোনো একটা কাজে, সেই স্ক্রিনশটটা আমি শেয়ার করতেছি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। মাত্র 48 ঘন্টার ব্যবধানে আমার গ্রাফটা এত ডাউন হয়েছে, এত ডাউন হয়েছে, একমাত্র হলো কি ইনঅ্যাক্টিভ থাকার কারণে। ফেসবুকে যদি আমরা প্রোফাইল অথবা পেজ নিয়ে আগাতে চাই তাহলে অবশ্যই যে কোনো মূল্যেই হোক আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। যদি আমরা অ্যাক্টিভ থাকি, রেগুলার আমরা পোস্ট করি, ভিডিও, রিলস, ছবি এগুলো যদি আমরা ঠিকঠাকভাবে করতে থাকি তাহলে আমাদের কখনো রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার্স এগুলো কখনো ডাউন হবে না। আর এগুলো ডাউন না হলে আমাদের পেজ অথবা প্রোফাইল আমাদের খুব তাড়াতাড়ি গ্রোথ হবে এবং সম্ভাবনা থাকবে আমাদের সবগুলো সেট আপ খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। ঠিক তদ্রূপ সেম অবস্থায় যদি আমরা আমাদের চ্যানেলে ঠিকভাবে অ্যাক্টিভভাবে যদি আমরা কাজ করি তাহলে আমাদের চ্যানেলে গ্রোথটাও কিন্তু খুব তাড়াতাড়ি এভাবে আগাবে। আমি অনেককেই দেখেছি আজকে একটা ভিডিও দিলে এক সপ্তাহ পরে, 5 দিন পরে, 15 দিন পরে, 10 দিন পরে, 20 দিন পরে, এক মাস পরে এরকম অনেকেই ভিডিও দেয়। এ সামান্য যদি ফেসবুকে 48 ঘন্টার কারণে যদি আমার এই অবস্থা হয় তাহলে আপনারা চিন্তা করুন যারা চ্যানেল নিয়ে কাজ করতেছেন, এই চ্যানেলে এতটুকু গ্যাপ দিলে কি পরিমাণ ডাউন হচ্ছে সব কিছু। যেই কারণে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আমরা যে বা যারা কাজ করতেছি আমরা যেন প্রপারলি টাইম মেনটেন করে যতটুকু সম্ভব হয় আমরা যেন অ্যাক্টিভ থাকি, অ্যাক্টিভভাবে কাজ করি, তাহলে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আমাদের গ্রোথ বাড়বে, আমাদের একটা সময় ইনকামের রাস্তা শুরু হয়ে যাবে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে অ্যাক্টিভ আর ইনঅ্যাক্টিভের মধ্যে কতটুকু পার্থক্য আছে। আমরা এই অ্যাক্টিভভাবে যদি কাজ করি, অ্যাক্টিভ থাকি যদি, তাহলে আমাদের সেটা চ্যানেল হোক, পেজ হোক অথবা প্রোফাইল হোক, অবশ্যই যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে অ্যাক্টিভ থাকার কারণে আমরা সফলতার মুখ দেখতে পারবো আশা করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।